উট কোন রাষ্ট্রের রাষ্ট্রীয় প্রাণী?
উট।
হ্যাঁ, ওট।
সৌদি আরব।
দর্শক আসসালামু আলাইকুম, আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে আমি নতুন আরও একটি আজব ধাঁধা নিয়ে এসেছি। আমাদের সাথে আছেন একজন বড় ভাই, ওনাকে আমরা এই আজব ধাঁধাটি ধরবো। আর নাম কি আপনার?
মোহাম্মদ মাহফুজুর রহমান।
কি করছেন আপনি?
নর্দার্ন ইউনিভার্সিটিতে ট্রিপল নিয়ে পড়তেছি।
গুড। তো আজব ধাঁধা ফেসবুক পেজ থেকে আপনাকে একটি প্রশ্ন ধরা হবে, আপনি কি আমাদের সাথে পার্টিসিপেট করতে রাজি আছেন?
জি অবশ্যই,
তাহলে আমরা ধাঁধায় যাব।
অবশ্যই।
তো আমরা চলে যাচ্ছি আজব ধাঁধায়। মাহফুজুর রহমান ভাই, আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধা হচ্ছে, সাধারণ জ্ঞান হচ্ছে, উট কোন রাষ্ট্রের রাষ্ট্রীয় প্রাণী? আপনার জন্য তিনটি চান্স রয়েছে, একটি অ্যান্সার যদি আপনি পেরে যান আপনি বিজয়ী হবেন। আপনার জন্য এখন চলছে ফার্স্ট চান্স,
আচ্ছা,
আপনি ভাবতে থাকেন।
হ্যাঁ,
দর্শক মাহফুজ ভাই ভাবতেছেন, ততক্ষণে আপনারা জানাতে থাকেন আমাদের এই অ্যান্সার কি হবে। উট কোন রাষ্ট্রের রাষ্ট্রীয় প্রাণী?
উট।
হ্যাঁ, ওট।
সৌদি আরব।
দর্শক আমাদের সাথে যিনি পার্টিসিপেট করছেন মাহফুজ ভাই, তো তিনি অ্যান্সার দিয়েছেন ওনার ফার্স্ট চান্সে সৌদি আরব। আমাদের আজকের ধাঁধাটি ছিল উট কোন রাষ্ট্রের রাষ্ট্রীয় প্রাণী, তো উনি বলেছেন সৌদি আরব। আপনাদেরকে মনে হচ্ছে যে এই অ্যান্সারটা সঠিক দিয়েছেন? সঠিক দিয়ে থাকুক আর না দিয়ে থাকুক, আপনারা জানাতে থাকবেন এটা সঠিক অ্যান্সারটি কি। আমরা আপনার প্রথম চান্সের অ্যান্সারটি নিতে পারলাম না, সরি। আপনার দ্বিতীয় চান্সে চলে যাচ্ছে আপনার কাছে। ওট তো চিনেন, সেই ওট।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমাদের ধাঁধাটি হচ্ছে উট কোন রাষ্ট্রের রাষ্ট্রীয় প্রাণী? এটি একটি সাধারণ জ্ঞানের কোশ্চেন আপনাকে ধরা হয়েছে, এটি কোনো আজব ধাঁধা নয়, বাট আমাদের প্রোগ্রামটি হচ্ছে আজব ধাঁধা।
অবশ্যই।
দর্শক মাহফুজ ভাই গাছের দিকে তাকাচ্ছে, আমার মনে হচ্ছে বা আপনারা ভেবে থাকবেন যে গাছে অ্যান্সার লেখা আছে কিনা। দর্শক গাছে কোথাও অ্যান্সার লেখা নেই, জাস্ট উনি ভাবছেন আর কি উপরের দিকে তাকিয়ে।
আরব আমিরাত।
দর্শক আমাদের সাথে যিনি পার্টিসিপেট করছেন মাহফুজ ভাই, ওনার সেকেন্ড চান্সে অ্যান্সার দিয়েছেন আরব আমিরাত। আপনাদেরকে মনে হচ্ছে এই সেকেন্ড চান্সের অ্যান্সারটা রাইট হয়েছে? জানাতে থাকেন। আপনার সেকেন্ড চান্সের অ্যান্সারটি আমরা নিতে পারলাম না, দুঃখিত। আপনাকে আমরা সর্বশেষ চান্সে নিয়ে যাচ্ছি। সর্বশেষ চান্স চলছে আপনার। উট কোন রাষ্ট্রের রাষ্ট্রীয় প্রাণী? আমি কি আপনাকে বিপদে ফেলে দিলাম নাকি?
না না, পারবো না।
মানে পারছেন না?
না, আর পারছি না।
শিওর?
শিওর।
দর্শক, আমাদের সাথে যিনি পার্টিসিপেট করেছেন আজকে আমাদের আজকের আজব ধাঁধা জেনারেল নলেজে, ওনার নাম হচ্ছে মাহফুজ ভাই। তো ওনাকে আমরা যে আজব ধাঁধাটি ধরেছিলাম সাধারণ জ্ঞানের, ওট কোন রাষ্ট্রের রাষ্ট্রীয় প্রাণী? তো উনি প্রথম অ্যান্সার দিয়েছেন সৌদি আরব, দ্বিতীয় অ্যান্সার দিয়েছেন আরব আমিরাত, এবং থার্ড মানে I mean last চান্সে উনি অ্যান্সার দিয়েছেন পারি না। তো দর্শক, আমরা ওনার অ্যান্সারগুলো নিতে পারলাম না, বরাবরের মতো আপনাদেরকে ছুড়ে দিচ্ছি আমাদের আজকের এই আজব ধাঁধার জেনারেল নলেজের কোশ্চেন, ওট কোন রাষ্ট্রের রাষ্ট্রীয় প্রাণী? আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।